কোথায় গেল?
ডুবিয়ে নিয়ে চলে গেছে।
ওইখানে ফেলিস, ওখানে ডালপালা আছে, ফাঁকা জায়গা ফেলতে পারে। ডালপালা নিয়ে হয় না। বা আম্মা বাড়ি তোমার কোনখানে ঘুরছে? খাইছি কে করে?
দুজনাকেই তুলছি।
দেখো একটা মাছ পেলাম, গাছে তো বেঁধে যাচ্ছে। এই
চলে গেল মাছ।
ওই ওই ফাঁকায় গিয়ে দাঁড়া, ওইটা বারে বারে বেরিয়ে যাচ্ছে, ওই ফাঁকায় দাঁড়া, ওই বড় ফাঁকায়।
ওখানটায় ওখানটা কত নোংরা দেখেছিস?
ওখানে কিছু হবে না, ওই দূরে দূরে ফেলবি,
ওইখানটা তুমি ওইখানটায় তুমি দাঁড়াতে পারতা, তোমার বড় উইন না।
তুই দূরে ফেলবি।
ও দেখো ক্যামেরা ধরো, ভাব দেখো,
দেখ সবকিছুই দেখা যাচ্ছে। চন্দনার মুখ দেখো আপনারা সবাই।
তাই খাইছে।
হাসো একটু দিদি।
ওইটা কিলকিল করছে,
চন্দনা এখন টোপ ফেলে দিয়েছে গাইস।
বলতেও পারে না।
ফেলে দিয়েছে।
আর
আমার একটা বড়শি ছিল,
এই যে রয়েছে আমি জানি
তো তোর দিদি একটা বসে
আমার দিদি আর মা মানে কোথায়?
মধ্যে তো ছিল বসে।
আর বড়শি ছিলই না, একটা বার ছিল।
ও মা গো, চুরি না!
ও
এই চোদ্দ বার চোদ্দ বার এই চোদ্দ বার মানে
তুলেছিস ভালো করে তোল।
এই দেখো গাইস, দুটোতে দুটো উঠেছে।
দুটোতে দুটোটা বল
একটা খুলে গেছে মাছ।
ফেলে দিন।
ফেলবো তখন ওইটা তুললাম, চলো ওইটা তুলবো।
এই ওর বাবার দিকে আর না।
কি বন্ধ করে দিয়েছিস?
আরে ও
হ্যাঁ, এবার এবার দুদিকেই ঘোরা। এবার প্রথমবার দেখ
কি করছিস বলতো তোরা? আমি তো কিছু বুঝতে পারছি না।
দেখলে গাইস, দুটোতে দুটো মাছ পেয়ে গেলাম।
এই কি করছিস তোরা বলতো?
কেন কি হলো? কি হলো?
এখন আসছে আমাদের লিলি বিশ্বাস।
বিশ্বাস আর বিশ্বাস না
হ্যাঁ, ওরা বিশ্বাসী।
হ্যাঁ।
বাবা সাত খুন।
দেখতে বাবার ভালো লাগলো।
মিলি বিশ্বাস এখন ঘুম থেকে উঠে আসলো।
মেয়েদের দিকে
ফোন দেখছি না। মিলি বিশ্বাসের পরীক্ষা হয়ে গেছে?
তাড়াতাড়ি কর।
হ্যাঁ কি?
তো মোবাইল কোন দিকে?
ওই তোর দিকে।
আমি তো তোমাকে আজকে বসছি দেবো না।
এই দেখ,
অনেক মাছ ধরবো, বড়।
ওই দেখ, ছোট বেশি নেই।
আমি কত বড় মাছ পাইছি দেখো, পাইছি গাইস।
কাকা তোমার ইউটিউবে ফিশ লাভার না?
ইয়েস, সাবস্ক্রাইবার করে
সাবস্ক্রাইব করা আছে। মাঝে মাঝে ভিডিও দেখতে দেখতে চলে আসে পট করে।
আজকে বাজারে গিয়েছিলাম।
শুভ সন্ধ্যা, শুভ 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 সকাল।
আরে
এক বছর।
কি আসে কি
এই এই চশমাটা খুলে কি সুন্দর পরিষ্কার পরিষ্কার লাগছে না? পুরো ভালোই না চোখটা, একটু ফুলে।
হ্যাঁ, বড়শির দিকে ভালো করে ধর।
এই হাতের মধ্যে সমুচ্ছিস কেন?
মিলি, আমি তোমাকে খাইতে চাই, খাইতে।
সত্যি বলছি,
বেঁধেছে বেঁধেছে, এদিকে
ও বেরোচ্ছে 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 বেরোচ্ছে, আগুন আগুন। গাইস কত বড় মাছ পেয়েছি দেখো,
একদম ছোট্ট ছোট্ট মাছ।
কত বড় মাছ পেয়েছি দেখো,
একটু তোলো।
এই যে এত বড়, এত বড়, এত
এটা হলো একটা আমেরিকানো মাছি,
পেয়ে গেলাম।
বড়
তেলাপিয়া।
হুম হুম,
তুলে দি, ভালো করে তোল।
আরে বাবাকে তোল, কি ক্যামেরা ধরা,
মাছ পড়িছে।
না না, এদিকে তোল।
মাছ তোল।
এত বড়।
বললামই তো
নিচে রাখ।
লেকিন এক সেকেন্ড।
এক এক সেকেন্ড।
কত বড় মাছ।
ছেড়ে দিলাম।
গাইস আমি একটা মাছ পেয়ে গেলাম আবারও। এই দেখো মিলি ছাড়,
এমিলি সর, তোর মাথা দেখা যাচ্ছে। আরে সর, এবার ওইদিকে দাঁড়াবি, এবার ওইদিকে মাথা দেখা যাবে যখন ওইদিকে।
বেশি কিছু বলিস না, মাছ ধরতে দেবে না, বাড়ি পাঠিয়ে দেবে, তাই তো মিলি?
বাবা রান্নাঘরে ইয়ে ইয়ে রান্না করছে।
না
না না
কি রান্না করতে
রান্নাঘরে রান্না করছে।
এখন
মাংস রান্না করছে এখন।
মাছ
মাংস কোথায় পেলে? এই
কি জানি এনেছে।
কে নিয়ে এসছে?
পচা মাংস।
তাহলে বাবার ওই রান্না করে ভিডিওটা
কে নিয়ে এসছে মাংস?
এই এই
পচা মাংস।
এই মাংস কে নিয়ে এসছে? এদিকে এদিকে ধর, এদিকে ধর, ক্যামেরা ধর।
ও দুয়ার টপ শেষ হয়ে গেল। আমাকে আটাটা মাখতে
আমাকে দাও,
বড়শি ফেলছি এখন, বড় মাছ ধরবো।
আমাকে দাও, এসে আমাকে দাও, আমাকে দাও। এতক্ষণ কোথায় ছিল?
এই যা ভিজে গেল।
আমাকে দাও। সন্ধ্যা হয়ে গেল,
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা।
সন্ধ্যা হয়ে
আলু পড়তে যা।
এই আলু আলু করিস নি তো।
তোর মাকে গিয়ে বলে আসছে পড়া আছে, পড়তে যাচ্ছে না। আমার বেলা তুমি এখন ওরম করো।
বাহান্ন বাজে কেবল।
এই
এবারটা বড় মাছ উঠবে। এই মিলি দেখা যাচ্ছে,
কি আপনার কই কাকা খাইতেছে?
তোকে দেখা যাচ্ছে। কি
এ সাপ সাপ সাপ,
কই বা কই মাংস আনে বা সব না
হুম হুম একটু ছাড়ো তো, একটু উপরে ওঠো, একটু উপরে ওঠো, গাছে পাড়া দিও না, মা কাছে বকবে।
আমি আমি বলবো না।
এইটা তুমি পারবো না, কত বড় সুতো দেখেছো? এটা তুমি পারবে না, ছোট তো।
আমারটাই পারবে না, আমারটা অনেক ছোট ছোট। তোর বাইরে ঘুমাও যাও, বাড়ি যাও।
এই হ্যাঁ, দিদি বাড়ি যখন গেছিলাম না, হ্যাঁ, তখন জানি যখনই বেরোতাম ঘর থেকে, হ্যাঁ মানে বাইরে বেরোতাম তখনই পেলেন যেত। সেদিন ইয়ে করতে গেছি, ইস্যু করতে গেছি।
আবার একটা মাছ পেয়ে গেলাম।
মা
আমাকে তোল।
ফোন এসছে।
এই
এই এরকম
এই নাচিস না, মাছ মরে যাবে।
কেমন ফাজিল তাহলে।
গাইসের গায়ে মাছ লেগে গেল, ওর মাকে তো এই কথাটা বলতেই হবে।
হ্যাঁ, এসে পেলাম যে যাচ্ছে কোথায় বলতো?
এই লাইফ
এই
ও ফোন এসছে কিন্তু কাকা, ফোন এসছে,
আমার বুড়ি উড়াইছে রে।
ওদিকে ছুঁড়ে ফেলে দিলাম গাইস।
এসছিল, এবার কেটে গেছে।